একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল সে সার্কাস দেখতে যাবে বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকেন শিকল দিয়ে পায়ে বাধা আছে যেটি হাতি চাইলেই ছিঁড়ে পালিয়ে যেতে পারে কিন্তু আশ্চর্যের বিষয় হল হাতিটি সে চেষ্টাই করছে না এটি দেখে ছেলে খুব অবাক হল এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলো বাবা হাতির মাহুতকে রক্ষণাবেক্ষণকারী ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন হাতির মাহত উত্তর দিল যে হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়েই বেঁধে রাখতাম সে সময় তারা তা ছেড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হত সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল এ অবস্থায় যখন তারা বড় হতে থাকে তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব নয় তাই এখন তারা এই শেকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাস এর কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না গল্পের অনুপ্রেরণামূলক শিক্ষা সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো এটি মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন বাধা যতই আটকে রাখতে চেষ্টা করুক সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে